সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো সৌন্দর্য বর্ধনে ডার্মাটোলজির ভূমিকা। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ অভিজ্ঞ অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট ডক্টর তাজরীন আলম মিথিলা। চলুন আমরা ম্যাডামের সাথে পরিচিত হই। ম্যাডাম, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ বৈশাখী টিভিকে আমাকে আসলে এই অনুষ্ঠানটিতে আমন্ত্রণ জানানোর জন্য।
ম্যাডাম, আজকে আমরা কথা বলবো সৌন্দর্য বর্ধনে ডার্মাটোলজির ভূমিকা। তো এগুলোর মধ্যে কি কি আছে, প্রথমে এই বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো।
আসলে সৌন্দর্য বর্ধন এটা আসলে প্রাচীনকাল থেকেই আমাদের সৌন্দর্যের প্রতি মানুষ সৌন্দর্যের পূজারী আমরা বলেই থাকি। সো এখন যেটা হয়েছে এই ডিজিটালাইজেশনের যুগে আমরা আসলে ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় দেখতে পাই যে মানুষ এখন সবাই চায় নিজেকে আরেকটু বেটার লুকে প্রেজেন্টেশন করতে। তো সেই ক্ষেত্রে ডার্মাটোলজি কিন্তু এখন অনেক অ্যাডভান্সড হয়ে গিয়েছে, অনেকভাবেই মানুষকে হেল্প করছে। আগে একটা সময় ছিল যখন দেখা যেত যাদের একনে হতো বা ব্রণ হচ্ছে, তার হচ্ছে ট্রিটমেন্টটা হলো ঠিকই, কিন্তু তারপরে ব্রণের গর্তটা বা স্কার মার্কটা অনেক দিন ধরে রয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু এখন প্রাথমিকভাবে ট্রিটমেন্ট করলেও অনেক হেল্প হয়। এছাড়া যদি স্কার হয়েই যায় সেই ক্ষেত্রে অনেক ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্ট চলে এসেছে, যার মাধ্যমে আপনি কিন্তু আবার আগের মতো ত্বকটা ফিরে পেতে পারেন। এছাড়া আরও অনেকগুলো ডিজিজ আছে, যেমন হচ্ছে মেলাজমা বা ফ্রিকেলস। একসময় যাদের এই জিনিসগুলো হতো তারা দেখা যেত খুবই ডিপ্রেসড হয়ে যেতেন যে আমার একটা স্কিনে দাগ পড়ে গিয়েছে, আমি কি করতে পারি। এই ক্ষেত্রে কিন্তু আপনি চিকিৎসা নিলে সম্পূর্ণভাবে ভালো থাকতে পারবেন। এছাড়াও যদি বলি আমরা যে বেশ কিছু সমস্যা হয়, যেমন বার্থমার্ক থাকে, স্পেশালি যদি চেহারায় বা মুখের মধ্যে যদি এই বার্থমার্কগুলো থাকে, হ্যাঁ ভিজিবল হয়, তখন কিন্তু মানুষের কনফিডেন্স লেভেলটা খুবই লো হয়ে যায়।
মানে যদি ভিজিবল হয় আসলে,
হ্যাঁ, সেই ক্ষেত্রেও কিন্তু আসলে এখন এগুলো ট্রিটমেন্ট কিন্তু পসিবল। অনেকের অ্যাক্সিডেন্টের মার্ক থাকে, সেটা নিয়েও অনেকে খুব বিব্রত বোধ করেন। এবং আমরা যেটা দেখেছি যে আমাদের কাছে যখন পেশেন্টরা আসেন তখন তাদের একটা কথা থাকে যে আমার কনফিডেন্ট লাগে না, হ্যাঁ আমার আসলে দেখা যায় যে আমার
মানে ফেসটা যখন আয়নাতে দেখছে তাদের ভালো লাগছে না।
ভালো লাগছে না, বা আনওয়ান্টেড হেয়ার থাকলেও সেম জিনিসটা হয় যে আমাকে এসে অনেকেই বলেন যে আমার কোথাও যেতে ইচ্ছা করে না, আমার কোনো দাওয়াতে অ্যাটেন্ড করতে ইচ্ছা করে না, যে এইরকম একটা ফেস নিয়ে আমি যাব। তো এইসব দিকে আগে যেটা ছিল অনেক সময় স্বপ্নের মতো, এখন কিন্তু আমাদের এই নতুন ট্রিটমেন্টগুলো অ্যাভেলেবেল হওয়াতে এটা কিন্তু এখন বাস্তবে পসিবল হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, মানে বাই বার্থ তো আসলে এই জিনিসগুলো আল্লাহ প্রদত্ত দেয়া, তো মানে আমরা কিভাবে আসলে এনহ্যান্স করতে পারি এই জিনিসগুলো, মানে আরেকটু বেটার ফিল করাতে পারি?
আচ্ছা, প্রথমে যেটাই আমি বললাম যে বাই বার্থ আমাদেরকে যেটা দিয়েছে আল্লাহ, সেটা তো অবশ্যই বাই ন্যাচারাল যেটা থাকে। কিন্তু এর বাইরে যেমন প্রথমে আমরা প্রবলেম বেসড ট্রিটমেন্টগুলো করি। কারো যদি কোনো প্রবলেম থাকে বা কোনো খুঁত থাকে বা কোনো সমস্যা থাকে, যেমন হয়তো অনেকের দেখা যাচ্ছে যে যেটা বললাম ব্রণ, মেলাজমা এই ধরনের প্রবলেম, সেটার আমরা ট্রিটমেন্ট করাতে পারি। আবার অনেকের দেখা যাচ্ছে যে যার যেটা আছে সেটা তার ভালো লাগছে না, কারণ এখন যেমন খুব পপুলার কিছু জিনিস আসছে, V shape, Korean glass skin, হ্যাঁ খুব যে হাইব্রিড ট্রিটমেন্টগুলো, এগুলোতে কী হয়, এগুলো আগে মানে মানুষ ভাবতো যেটা কি আসলে পসিবল কিনা, এখন কিন্তু আসলে সেগুলো পসিবল।
হ্যাঁ, খুব শুনে থাকি আমরা আসলে এটা।
তো এগুলোও কিন্তু আমরা ডার্মাটোলজির হেল্প নিয়ে আমরা কিন্তু এগুলো অ্যাচিভ করতে পারি। তো এটা যদি আমরা একটু বলতে চাই তাহলে আমি বলতে পারি যে আমাদের যেমন ফেস শেপিং করা যেতে পারে, স্কিনের যে প্রবলেম বলে স্কিনের টেক্সচারটা এনহ্যান্স এখন আমরা করতে পারি। হেয়ারে যদি প্রবলেম থাকে যে আমাদের চুল কম পড়ে যাচ্ছে, খুব কমন একটা সমস্যা, কিন্তু এটা কিন্তু সমাধান কিন্তু খুব ইজি।
চুল পড়ে যাচ্ছে, এটা তো একদম খুব কমন একটা সমস্যা আমাদের।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় কিছু ডিজিজের কারণে আমাদের হেয়ারের প্রবলেম হয়, অনেক সময় কিছু দেখা যায় ভিটামিনস মিনারেলসের প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা হেয়ারটা কিন্তু খুব সহজে অ্যাচিভ করতে পারি যে জাস্ট একটু ঠিক করলে। ইভেন এখন তো আমরা যেটা দেখা যাচ্ছে যে একদম হেয়ার চলে গিয়েছে, সেটাও কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্টের মাধ্যমে আবার ফেরত নিয়ে আসা সম্ভব।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, যখন আপনাদের কাছে আসেন তো তখন আসলে আপনারা কি ধরনের ম্যানেজমেন্ট করে থাকেন?
সো অনেকগুলো সেক্টরই আছে। আসলে এখানে যদি আমরা একটু ভাগ করে বলি, যেমন যদি হেয়ারের প্রবলেম নিয়ে কেউ আসে, সেক্ষেত্রে আমরা তার আসলে কিছু টেস্ট করি যে তার কোনো ডেফিসিয়েন্সির কারণে এই প্রবলেমগুলো হচ্ছে কিনা। যদি থাকে অ্যাকর্ডিং টু that আমরা তাকে ট্রিট করি। এরপর যদি দেখা যায় না সব কিছু ঠিক আছে, কোনো কারণে তার গ্রোথ ফ্যাক্টরটা কম, সেক্ষেত্রে আমরা হয়তো পিআরপি সাজেস্ট করি। এরপর মানে স্টেপ বাই স্টেপ যদি আমরা প্রবলেমটা ছোট থেকে আমরা আস্তে আস্তে যদি বেশি প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট পর্যন্ত করতে পারি।
আচ্ছা
সো এটা হচ্ছে গেল হেয়ারের ব্যাপারে। এরপর যদি আমরা স্কিনে আসি, হ্যাঁ, যে স্কিনের টেক্সচারটা হয়তো তার দাগ আছে, দাগের জন্য এখন অনেক ট্রিটমেন্ট অ্যাভেলেবেল, কেমিক্যাল পিলিং আছে, লেজার ট্রিটমেন্ট আছে, এখন সেগুলোর মাধ্যমে কিন্তু আমাদের দাগ মুক্ত ত্বক থাকা পসিবল। ইভেন টেক্সচার, হ্যাঁ, আমাদের স্কিনে অনেকে দেখা যায় অনেক বেশি পোর্স থাকে, হ্যাঁ, অনেক বেশি দেখা যায় স্কার মার্ক হয়ে গেছে কোনো কারণে, অ্যাকনে ছিল আগে বা কোনো অ্যাক্সিডেন্টাল কারণে, সেটাও কিন্তু এখন আমরা লেজার বা কেমিক্যাল পিলিং এসবের মাধ্যমে সাবসিশন নানান ধরনের ট্রিটমেন্টের মাধ্যমে এটা ট্রিট করতে পারি।
আচ্ছা,
হয়ে গেছে।
তো এই ধরনের প্রসিডিওরগুলো করার জন্য মানে মানে পেশেন্ট কি পেইনফুল মানে প্রসিডিওর কিনা এটা?
আর না, যেহেতু আসলে প্রত্যেকটা প্রসিডিউরে আমরা নাম্বিং এজেন্ট ইউজ করি, লোকাল অ্যানাস্থেসিয়া যাকে বলে, তো সেক্ষেত্রে আসলে সেটা ওরকম খুব বেশি পেইনফুল না। তারপর সেটা ডিপেন্ড করে, যেমন হচ্ছে যে প্রসিডিওরটা কি, যে ফুল ফেসের জন্য এনহ্যান্সমেন্ট কিনা, অথবা যেটা শেপিং আসে, শেপিংয়ের ক্ষেত্রে যেমন আমরা ফিলার ইউজ করি, সো আসলে ওটা অত বেশি পেইনফুল না।
আচ্ছা, তো রোগীরা যখন আসেন আপনাদের কাছে, মানে ওনাদের তো একটা প্রশ্ন থাকে যে আমার কি মানে বারবারই করে যেতে হবে নাকি একবারই আমার হয়ে যাবে, বারবার সেটিং লাগবে কিনা?
আচ্ছা, এটা যেটা হয় যেমন হচ্ছে যদি আমরা আসি স্কিন রিপেয়ারিংয়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সাধারণত ট্রিটমেন্টের বেশ কিছু সেশনে কমপ্লিট করতে হয় এবং সেশন কমপ্লিট করার পরে কিন্তু আর সেটা রিপিট করা লাগে না, মানে এটা কাইন্ড অফ পার্মানেন্ট থেকে যায়।
সামান্য কিছু মেনটেন্যান্স যেমন সানব্লক লাগানো বা কিছু প্রোডাক্ট ইউজ করা, তার মাধ্যমে মেনটেন করা যায়। আর কিন্তু যদি ব্যাপারটা আসে যে শেপিংয়ের ক্ষেত্রে, যেমন অনেকেই চায় যে আমার এখন যেটা হচ্ছে ব্রাউ লিফট করতে চায় বা নোজ শেপিং করতে চায়, লিপ ফিলার করতে চায়, হ্যাঁ, বা ভি শেপ ফেস করতে চায়, সেক্ষেত্রে বিভিন্ন টাইপের ট্রিটমেন্টের জন্য বিভিন্ন টাইপের একটা মেয়াদ থাকে। হ্যাঁ, সাধারণত 1 বছর থেকে শুরু করে 3-4 বছর পর্যন্ত এক এক ট্রিটমেন্ট থাকে, দেন তাকে আবার সেটা রিপিটেড করতে হয়।
ম্যাডাম, এটা তো আসলে অনেকগুলো প্রসিডিওর, তো কোনো ধরনের কি জটিলতার সম্মুখীন হয়েছেন আপনি কখনো?
আসলে জটিলতা বলতে খুব বেশি জটিলতার সম্মুখীন হতে কখনো হয়নি আলহামদুলিল্লাহ আমার প্র্যাকটিসের ক্ষেত্রে। যেটা হয় একটু আসলে প্রিকশনগুলো মেনটেন করতে হয়। হ্যাঁ, যেটা আসলে আমাদের থিওরিটিক্যাল যে জিনিসটা থাকে সেইভাবে যদি মেনটেন করা হয়, আমি দেখেছি আসলে এরকম বেশি সমস্যা হয় না। জটিলতাগুলো আসলে তখনই হয় যখন দেখা যায় যে প্র্যাকটিশনারের এক্সপিরিয়েন্সটা কম, নিউলি একজন প্র্যাকটিশনার স্টার্ট করছে সেই ক্ষেত্রে। বাট আমি মনে করি ডক্টরের কাছে যখন আপনি ট্রিটমেন্টগুলো করবেন সেটা কিন্তু ম্যানেজেবল কমপ্লিকেশনসগুলো।
আচ্ছা,
আর সাধারণ যে কমপ্লিকেশনগুলো যেমন হচ্ছে একটু ব্লিডিং স্পট থাকা, এগুলো হচ্ছে এটা নর্মাল থাকবেই। এটাও সাধারণত আমরা বলে দিই পেশেন্টকে যে এটা ডাউন টাইম এতদিন হতে পারে, এরপরে কিন্তু স্বাভাবিক হয়ে যাবে সব কিছু।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, মানে ওনাদেরকে এনহ্যান্স করার জন্য।
আচ্ছা, দর্শকদেরকে আমি বলতে চাই যে এখন আসলে এই যে ডিজিটালাইজেশনের যুগে আমরা অনেকেই আমার কাছে আসেন আপনারা যে ফিল্টার ইউজ করে বা কনফিডেন্স পাচ্ছেন না, সেই ধরনের সমস্যাগুলো নিয়ে। তো এখন একটা জিনিস হচ্ছে আপনারা যদি এই ট্রিটমেন্টগুলো করতে যান, আপনারা দয়া করে একটু ভালো করে সার্চ করবেন গুগলে, একটু জিনিসটা সম্বন্ধে এডুকেটেড হয়ে আসবেন এবং অবশ্যই একজন ভালো প্র্যাকটিশনারের কাছে যাবেন, যেটা আপনাকে আসলে একটা সেফ প্রসিডিওর মেনটেন করতে হেল্প করবে। হ্যাঁ, জাস্ট অনলাইনে একটা মার্কেটিং দেখে অনেক সময় যেটা আমাদের দেশে হচ্ছে, যেটা আসলে মেল প্র্যাকটিস আমরা বলি যে ডক্টর না, বা অনেক সময় মার্কেটিংয়ের অনেক রকম ফাঁদে আমরা কিন্তু পড়ে যাই। সো এই জিনিসগুলো একটু খেয়াল রেখে যদি আপনি আপনার প্র্যাকটিশনারকে চুজ করেন, সেই ক্ষেত্রে আপনার আসলে একটা খুব ভালো রেজাল্ট পাবেন আমি মনে করি।
ধন্যবাদ ম্যাডাম। আর ছোট করে একটু শেষে বলবো যে অনেক সময় তো বাজারে অনেক ধরনের আসলে ক্রিম পাওয়া যায়, দেখা যায় যে মানুষ ব্রাইটেনিং এর জন্য দিচ্ছে, মানে আমাকে ভালো লাগছে, তো অনেক সময় দেখা যায় এগুলোর সাইড ইফেক্ট অনেক বেশি হয়।
হ্যাঁ, এটা তো আসলে খুবই কমন একটা জিনিস। হ্যাঁ, যেটা হয় যে আমরা যেরকম প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা 2%-এর বেশি স্টেরয়েড কিন্তু সহজে ইউজ করিই না, এবং তাও মাত্র 2 মাসের জন্য। কিন্তু দেখা যায় বাজারে যে ক্রিমগুলো থাকে তাকে 30 to 40% পর্যন্ত স্টেরয়েড এবং 50 to 60% পর্যন্ত মার্কারি থাকে, যেটা লং টাইম ইউজ করার ফলে স্কিনটা থিনিং হয়ে যায়, ফটোসেন্সিটিভ হয়ে যায়, রোদে আর ওনারা যেতে পারেন না, এবং স্টপ করার পরে যেটা হয় স্টেরয়েড ইনডিউসড অ্যাকনে হয়ে যায়। তার ফলে দেখা যায় পুরো চেহারাটা মানে বলতে গেলে আমার কাছে মনে হয় অনেকটুকু বিকৃত হয়ে যায় এবং সেটার মানে আমরা যদি আনডান করতে চাই সেই ক্ষেত্রে প্রায় 1 থেকে 2 বছর পর্যন্ত ট্রিটমেন্ট করা লাগে। তো আসলে এই অনলাইনে এই প্রতারণাগুলো থেকে আসলে আমাদের একটু সাবধান।
আমাদেরকে বিরত থাকতে হবে।
অবশ্যই।
ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য।
দর্শক, এতক্ষণ আপনারা আমাদের আলোচনা শুনছিলেন। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।